মুসলমান পড়ো, নামাজ পড়ো, এই বাড়িতে লাগতেছে, ঘুরিয়ে দিতেছে। সুবহানাল্লাহ, নামাজ পড়ো, হইতেছে।
দিনে একটু ঘুমাইতে না যাই তো এখন দেখতে না টক টক করে।
এর মধ্যে অশান্তি প্রস্রাব করলে পরে খিদে লাগে, কেমন কেমন হয়।
এবার শাক বা থাকবেন না
দেখতে
দিন কাটতে ঠিক আছে,
পোড়া পোড়া
এটা এরমই লাগে।
শাক না খাওয়ানো লাগে, তো শাক খাওয়া লাগে না, ওষুধ কম লাগে না।
কত? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নুরুদ্দিন সর্দার ভাই? নুরুদ্দিন সর্দার ভাই কেমন আছেন? ধন্যবাদ জানাই, অনেকদিন পরে লাইভে আসছি, ইউটিউবে লাইভে আসা হয় না। কেমন আছেন নুরুদ্দিন সর্দার ভাই? আপু কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা কি বুঝতে পারতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আরো একজনকে দেখা যাচ্ছে যুক্ত হয়ে গেছেন।
আমি লাইভে আসা অনেক চেষ্টা করেছি কিন্তু পারছি না। আপনি যে লাইভ করেন, আমি আমি লাইভে আসা অনেক চেষ্টা করেছি কিন্তু মানে ঠিক বুঝলাম না নুরুদ্দিন সর্দার ভাই, আমি আগে এতদিন লাইভে আসি নাই তো, এতদিন আসি নাই, শুধুমাত্র আজকে আসলাম। আচ্ছা, আপনার কথা আমি বুঝতে পারিনি, একটু কমেন্টে জানিয়ে দিবেন, মানে ঠিক বুঝতে পারিনি কি বলতেছেন বা কি বলছেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্টে জানাবেন। ও তার জন্য আমি এতদিন কোনো মেসেজ পাইনি। হ্যাঁ হ্যাঁ নুরুদ্দিন সর্দার ভাই, আমি এতদিন লাইভে আসিনি, ওই যে রেসিপি বানাইতাম তখন হয়েছে, তারপর থেকে লাইভে আসিনি। এই যে আজকে অনেকদিন পরে আসছি। তারপরে অনেকদিন পরে আসলাম। কেমন আছেন, ভালো আছেন নাকি? তাও তো সবাই যুক্ত হয় না, এক দুইজন দেখা যাচ্ছে শুধুমাত্র। তবে আপনাদের যদি, আরিফা বেগম কেমন আছেন? যদি আপনাদের সারা পায়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফা বেগম আপনি কেমন আছেন? যদি দেখি আপনারা এখন প্রতিনিয়ত কন্টিনিউ যুক্ত হন, আপু অনেকদিন পরে আপনি কি এসেছেন লাইভে? আপু অনেকদিন পরে কি আপনি? হ্যাঁ আমি অনেকদিন পরে, প্রায় অনেক মাস অনেক মাস হয়ে গেছে তারপর আসছি। আরিফা বেগম আমাকে চিনতে পেরেছে আপু? মোহনা জি অবশ্যই, কেন চিনবো না? আরিফা বেগম মোহনা অবশ্যই আমি চিনতে পেরেছি। আমি প্রতিদিন লাইভে না আসলে আপনাদের আপনাদের স্মরণে আছে, বুঝছেন? আমি কন্টিনিউ না আসলেও আপনাদের কথা অবশ্যই মনে আছে, কেননা যখন ইউটিউবে লাইভ করতাম, রেসিপি বানাইতাম, তখন প্রতিনিয়ত আপনারা যুক্ত হইতেন। অবশ্যই মনে আছে, মনে থাকবে না কেন? হ্যাঁ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে যেহেতু আসছি, আপনাদের কি খবর, সবাই ভালো আছেন? আপনারা সবাই কি ভালো আছেন? মোহন আপু আপনি কি ভালো আছেন? চিনতে পেরেছি অবশ্যই, কেন চিনবো না? যেহেতু ইউটিউবে লাইভ করতাম, আপনারা সবাই যুক্ত থাকতেন। আমি যতক্ষণ থাকতাম ততক্ষণ আপনারাও থাকতেন।
ভেবেছিলাম অনেকদিন পরে আসবো, আসছি, রেসপন্স ভালো পাবো, কিন্তু এখন দেখা যাচ্ছে একজন, দুইজন, তিনজন, শুধুমাত্র ওয়াচিং এ দেখা যাচ্ছে তিনজন আছে, এখন আবার দুইজন, শুধুমাত্র আপনারাই দুইজন হয়তোবা। আমার লাইভে তো আচ্ছা অনেকে যুক্ত হইতেন, তাদের কথা সাকিব ভাই, তারপর হচ্ছে আপনার ওই যে আলামিন ভাই, জাকির ভাই, তাদের তো কোনো সারা সব মানে ই নাই, কোনো খবর নেই। যদি আমার রিলসে কমেন্ট পাই আপনাদের মাঝে মধ্যে। আচ্ছা, আমি যে এখন লাইভে আসছি আপনাদের কাছে নোটিফিকেশন নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আপনারা যুক্ত হয়েছেন, তাই না? আপু আমি একটু বাইরে আছি, আমি বাড়ি গিয়ে আসছি, ঠিক আছে? আমি বেশি সময় থাকবো না, তবে ইনশাল্লাহ। ঠিক আছে। মোহনা আপু যুক্ত আছেন নাকি নাই? একটু সাড়া দিবেন সবাই। একজন দেখা যাচ্ছে যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সীমা জান্নাত সবকিছু ক্লিয়ার আছে, সাউন্ড একটু কম। আচ্ছা তাই, আচ্ছা সাউন্ড তো একটু কম দেখা যাচ্ছে, সবাই যদি যুক্ত হইতো সাউন্ড একটু বেশি হইতো। যাই হোক, কেমন আছেন আপনি? নাই নাই তেমন নাই, বুঝছেন, সবাই নাই, শুধুমাত্র অনেকদিন পরে মোহন আপু আর নুরুদ্দিন ভাইকে পেয়েছি, আর বাকি সবাই যুক্ত হয় নাই। হয়তোবা রাতের চাইতে দিনের বেলা লাইভ আসলে হয়তো ভালো হইতো নাকি? দেখা যাইতেছে ভালো নাকি দেখা যায় না?
একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন সবাই যারা দেখতে পাচ্ছেন বা দেখতেছেন,
আল্লাহ তোমার
কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। মাত্র একজন, এরকম ভালো লাগে? কোথায় একটু সবাই কমেন্ট করেন।
ব্যথা করে কি গেল আল্লাহ খাইনি। কি
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করবেন।
আল্লাহ
একজনকে দেখা যাচ্ছে যুক্ত হয়েছেন, কোথা থেকে বলতেছেন কমেন্টে জানিয়ে দিবেন, কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার কথা কি বুঝতে পারতেছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ।